গুড মর্নিং বন্ধুরা, এ দেখো আমার আজকে কটার সময় মর্নিং হয়েছে জানো? সাড়ে পাঁচটার সময় মর্নিং হয়েছে। কালকে রাতে পাম্পের জল ফুরিয়ে গেছে, তখন অত রাত্রে তো পাম্প চালানো যায় না, তাই ভাবলাম যখন ঘুম থেকে উঠেছি যখন আর শোবো না, পাম্পটা চালাই, যদি আবার সকালে কারেন্ট ফারেন্ট চলে যায় তখন তো অসুবিধা হয় পড়বো জল নিয়ে। উঠে কী কী করেছে দেখো, দাঁড়াও দেখিয়ে নিই। চা এসে গেছে, মানে কর্তামশাই চা করেছে। দাঁড়াই দেখো দু রকম বিস্কুট নিয়ে নিয়েছি। আর কী করছি, সকালে পাম্প চালিয়েছে, সব জামা কাপড় কাঁচা ধোয়া করে মেলেছি, অনেক জামা কাপড় আছে এখানে। দেখো, এই দেখো, এই দেখো। হুম, তারপরে বাসন, রান্নাঘরের বাসনগুলো মেজে, রাতে মাজা বাসন তুলেছি, আর এগুলো সব ছিল, এগুলো মেজেছি। আর এই দেখো আজকে সাবু খাওয়া হবে, সাবু ভিজিয়ে রেখেছি, ছোট্ট দানা সাবু ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই কাজগুলো করা হয়েছে, ঠিক আছে। চলো আবার চা বিস্কুটটা খেয়ে নিই।
সকালে খাবার দেখো সাবু মাখা, আম দিয়ে সাবু মাখা। তো দুধের টিনগুলো সব জমিয়েছিলাম, এখন এটা ঘি বানিয়ে নেবো। ফ্রিজটা খারাপ হয়ে গেছে, কাজে আর এখন জমানো যাবে না, ঘিটা না করলে এটা নষ্ট হয়ে যাবে। এটা জাল দিয়ে দিয়ে যতক্ষণ এটা কালো দানা মতন হবে ততক্ষণ এটাকে পাকাতে হবে। দেখো কোনো কন্টিনিউ পাক দিতে দিতে তারপরে উপরে মাখনের এটা আলাদা হয়ে যাবে, মানে পোড়া অংশটা আলাদা হবে, আর ঘিটা দেখবে আলাদা এখন দেখা যাচ্ছে, এখনো পুরো বোঝা যাচ্ছে না। হোক, তারপরে তোমাদের দেখা যাচ্ছে। দেখো ঘিটা আলাদা হচ্ছে, দেখো। আর এই এই জিনিসটা যখন কালো হয়ে যাবে জানো, ফ্রিজটা খারাপ হওয়াতে এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ, এগুলো সব গন্ধ হয়ে গেছে, তো এই মাছটা ভেজে রেখেছি। আর দেখো পুচির জন্য তেলাপিয়া মাছ, এটা হালকা করে ভেজে রেখেছি। আর ক্রিমটা তো বের করে এটা ঘি করে নিচ্ছি, নাহলে এটাও নষ্ট হয়ে যাবে। দেখো কালো হয়ে যায়, এরকম নাড়তে নাড়তে ওটা কালো হয়ে যাবে পুরো, তারপরে ঘিটা পুরো কমপ্লিট হবে। অনেক কিছু করার ইচ্ছে হচ্ছে না, তো করা হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না বলে বড় ভিডিও দিতেও পারছি না। রোজ রোজ কি রান্না দেখাবো, ঘরের কাজ দেখাবো, তার সময় ভাবছি চ্যানেলটাকে উঠিয়ে দেবো, তারপর ভাবছি থাক এভাবেই চলি। এই দেখো কালো কালো হয়ে গেছে, এটা পুরো তৈরি পরে এটাকে ছেঁকে নেবো, ঠিক আছে? ছেঁকে তোমাদের দেখাবো আবার, এখন থাক। আবার দেখো ঝামেলা দেখো, এই যে মাছ ভেজেছি যেহেতু সকাল থেকে অনেক মাছ ভেজে তাও ফাটামো করছে, বাচ্চাগুলো তো সব টপ থেকে বেরিয়ে গেছে। এখানে এই নোংরাটা মুছে দিবি, রাস ধরে গেছে একদম। আমাদের ফ্রিজ এখন শোকেস হয়ে গেছে, পাল্লাগুলো খুলে এর উপরটা মুছে। কত বছরের পুরনো জানি ফ্রিজটা হলো, সতেরো আঠেরো এরকম। এতদিনের পাল্লা নেমে গেছে। কিছু তো একটা হবে শরীরের, তাই না? এতদিনের।
সে তো ঠিকই, একশো বার।
ফ্রিজ ঠিক হয়ে গেছে, এই পাল্লাগুলো না নেমে গেছিলো, বুঝেছো তো? কেন অনেক পুরনো ফ্রিজ তো আমাদের, সতেরো আঠেরো বছর তো হয়েই গেছে, যতদিন তো খারাপ হবেই। এগুলো সব ঠিক করে দিল, দরজাগুলো নেমে গেছিলো, আমি এবার মুছে এই জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর দেখো একটা জিনিস তোমার দেখানো হয়নি, এই যে চাটুটা দেখো, এটা নতুন কিনেছি লোহার চাটু, এটা আজকে বউনি করবো। আর একটা লোহার কড়াই কেনার খুব ইচ্ছে আমার, জানি না দেবে কি না, এই ঘ্যান ঘ্যান করবো, করে করে আদায় করবো। কেন বলো তো, লোহার জিনিসে আর স্টিলের জিনিসে তো খেতে বলে এখন ডাক্তাররা। আমার তো একটা লোহার রান্না করার কড়াই কেনার ইচ্ছে। লোহার একটা কড়াই আছে বলতে হচ্ছে সেই কড়াইতে ভাজাভুজি করা যায়, রান্না করলেই না সেই রান্না কালো হয়ে যায়। কাজে একটা রান্না করার কড়াই কিনতে হবে আমাকে। আমার এটাই এখন মাথায় ঘুরঘুর ঘুরঘুর করছে, যতক্ষণ না হবে না ততক্ষণ আমার মনে শান্তি নেই। দেখি এই মাসে এটা কিনেছি, পরের মাসে লোহার কড়াইটা হয় কিনা। চলো চাটুটাকে এটা বসাই, বসিয়ে এটাকে তুলি, তুলে মেজে তারপর এটা ইউজ করবো। এগুলো উঠে সব আস্তে আস্তে প্লেন হয়ে যাবে। চলো এই দেখো ব্রাহ্মী শাকের বড়া, তোমরা কারা কারা খাও বলো? আমার প্রচণ্ড ভালো লাগে জানো, শুধু শুধু খেয়ে নিতে পারি, বা শুধু এই দিয়ে একটু নুন দিয়ে ভাত মেখে এই দিয়ে খাবে, কি ভালো লাগে। এই যে কটা ভাজা হয়েছে, তিনটে ভাজা হয়েছে।
দেখো তিনটে আর এই হচ্ছে বড়াটা ভেজে তারপরে খেতে বসবো। আমি না বড়া সবসময় খাওয়ার আগে ভাজি, নাহলে না নেতিয়ে যায় তো, জানোই তো খেতে ভালো লাগে না। বড়া একটু গরম গরম খেতে ভালো লাগে। ভাবছি এটা পুরো লোহার কড়াই কিনা, লোহা হলে তো তাড়াতাড়ি গরম হবে, আর লোহার জিনিসে ভাজাভুজি করতে বেশি তেল লাগে না জানো। আমি যখন কড়াইটাতে করি বেশি তেল লাগে না, এটাতে বেশি তেল দিতে হচ্ছে, বুঝতে পারছি না ঠিক। দোকান থেকে তো বলেছে লোহা। একটা বড়া খেয়ে নিই, এরকম খাচ্ছি। বড়া খেতে খুব ভালো লাগে তোমাদের নিশ্চয়ই ভালো লাগে আমার মতো। আর বাসন কোসন মেজে নিয়েছি, সব মেজে শুকনো হয়ে গেছে।
আজকে দেখো কুমড়োর বীজগুলো শুকিয়ে নিয়েছি, এগুলো আমি রান্না করতে করতে টুকটুক করে খাই। ছেলেদের দিয়ে ওরা খেতে চায় না, আমিই খাই, কী আর করবো।
আহ ভালো যে লাগে গরম গরম বড়া খেতে। ভাজাভুজি খেতে এত ভালোবাসি না, আমার কিন্তু খাওয়া বারণ জানো। একটা লোহার কড়াই কিনবো, দাঁড়াও, যখন ইচ্ছে জেগেছে আমি কিনেই ছাড়বো। আর তো উল্টোপাল্টা জিনিস কিনছি না, রান্নাঘরের জিনিসই কিনছি, তাই না বলো? লোহার কড়াইটা কিনলে এই কড়াইটা বাড়িতে নিয়ে যাবো, আর বড় অ্যালুমিনিয়াম কড়াইটা এখানে থাকবে। যেমন অ্যালুমিনিয়াম চাটু, ননস্টিক একটা প্যান বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো বড়াগুলো ভেজে খেতে বসে যাই।
বড় ছেলের জন্য একটা ডিমের পোচ বানিয়েছি, এই যে বেতো শাকের বড়া, এই মাছের ঝাল, ফলুই মাছ দুটো, আর একটা হচ্ছে ভেটকি, মানে ভোলা ভেটকি।
যদি এগুলোর বোর্ড তৈরি করে আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে রাতের জন্য তরকারি করছি, এখানে বড় ছেলেকে একটু দিয়ে দেবো।
আচ্ছা, এবারে টু পয়েন্ট পাঁচ পড়বে না চার পড়বে? ফোর্জ হবে কিন্তু অপটিফাইন নেই।
এই দেখো মাছের টক,
চারে অপটিফাইন, কিন্তু চারের জন্য কি মডও আছে?
আর এটা শুধু টক, কারণ বড় ছেলে না খাবে না, মাছ টাছ খায় না।
কোনটার জন্য মড বেশি তুমি যাকে
চলো এবার আমাদের ভাত ফাতগুলো বেরিয়ে নিই।
আচ্ছা,
আজকে তোমাদেরকে নিয়ে ভাতটা বাড়বো। এই যে এসে গেছে বাচ্চা ফেলে, দেখো তোকে খেতে দিয়েছি তা সত্ত্বেও।
খারাপ
খবরদার পুচি, খবরদার,
অপটিফাইন ছাড়া অন্যান্যরা যা ব্যবহার করছে তো সেগুলো আবার ফোর্জের ইয়ে না, ফেব্রিক ফেব্রিকের বেশি মডের ইয়ে দেখি।
দাদা লেগে যাবে। দাদাকে দেখতে পাচ্ছিস পেছনে? চলো আজকে তোমাদের সাথে করে ভাতটা বাড়ি।
পারফেক্ট।
কিছুই ভিডিও করা হয় না, দিনের শেষে দেখি আমার ভিডিও করা নেই, আমি ছাড়তেও পারি না বড় ভিডিও।
দেখছো, তাকে তাকে দেখলো, দেখাচ্ছি বলে লজ্জা পেয়ে মাথা ঘুরিয়ে নিল। আমার ভাতটা বাড়ি, গরম ভাত বাবা। ভাই খেতে আয়। ভাগ করে দিই। চলে চলে চলো, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই ফোনটা অফ করে।